কি হয়েছে ঘটনা?
ঘটনা গতকালকে রাত্রে যখন 7টা 8টার সময় বৃষ্টি নামছে, তখন আমরা তো সবাই ঘরে আছিলাম। ওই সময় হঠাৎ করে ওয়ালটা যখন পড়ছে, তখন আমার কাছে মনে হয়েছে নাকি এটা ভূমিকম্প টুমিকম্প আইছে, এমন ভাবছি। হঠাৎ করে সঙ্গে সঙ্গে।
কিসের ওয়াল এটা?
এটা হলো কবর খোলার রিটার্নিং ওয়াল, বাইশগড় কবরস্থানের।
আচ্ছা।
ওই সময় যখন এটা পড়ছে, আমরা যে ঘরের ওয়াল যখন ফাইটটা গেছে গা, এদিকে ড্যামেজ হয়ে গেছে গা, আমরা তো কইতে নেই। তখন ঘোড়াটা গিয়ে আমার ঘরে একটা বাচ্চা ছিল, তারপরে যখন ঘোড়াটা গিয়ে পড়ছে দেখছি, তখন দেখি ওয়াল ভাঙা। দৌড়াদৌড়ি করে তখন যেদিকে বাড়িতে গিয়ে সেটা মা, আমরা ওইদিকে মা ছিল অন্য পাশে একটা বারান্দাত বইয়া, তখন মা দেখছে ওয়াল পড়ছে, তখন সঙ্গে সঙ্গে দেখতেছে যে গরু পইরা হয়ে গেছে। তখন আমরা সঙ্গে সঙ্গে গেছি গরুটারে বাঁচাইতাম, কোনো ওয়াল, এত বড় ওয়ালকে আমরা সরাইতে পারিনি। 20 ইঞ্চি ওয়াল দিলাইছে তারা, একটা পিলার নাই, কিচ্ছু নাই, শুধু ইটের উপরে। তখন আমরা টাইনা টুইনা গরুটা নিয়ে বাঁচানোর চেষ্টা করছি, কিন্তু গরুটা আমরা বাঁচাতে পারছি না। যে গরুটা দিয়ে আমরা ফ্যামিলি চলতাম, আমরা এই ফ্যামিলির অর্ধেক ভরসা এটার উপর। আমরা 17 লিটার থেকে 18 লিটার দুধ দিত ডেলি এই গরুটা। এই গরুটা আমরা হারাইছি আজকে।
এই কবরস্থানটা কি, এটা কি ব্যক্তিগত মালিকানাধীন নাকি?
না, এটা বাইশগড়ের ওই সব যত মুসলমান লোক আছে তারা কবর দিয়ে এখানে, তারা আন্ডারে আছে।
তো এটা তো নিশ্চয়ই কোনো কমিটি দ্বারা পরিচালিত হয়, তো সেই কমিটির লোক কি কেউ আইছে আপনার এখানে?
কমিটি আছে, তবে আমাদের এখানে ওখানে কমিটির মধ্যে তারা তো সমাজের সব লোকই তারা আছে, তবে আমাদের এখানে মুজিবুর রহমান একজন আছে, তাইনে আইছে। আর বাড়ির পাশে মিদান মিয়া একজন আছে, তাইনেও আইছিল এখানে। আর এমনিতে তো অনেক মহিলা তারা জাতি গোষ্ঠী আইতাছে, আমরা দেখতেছে পাড়া প্রতিবেশী।
আর প্রশাসন থেকে এখন পর্যন্ত কোনো সহযোগিতা কিছু কি পাইছেন বা কেউ আইছিল?
প্রশাসন থেকে আমাদের আশ্বাস দিছে, আমাদের তহসিলদার আইছিল, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান গোপাল দাস, তারপরে আমাদের এই ওয়ার্ডের মেম্বার, তারপরে ওই যে পশু হাসপাতালে এআরডিডির আমরা যে গরুটার ব্যাপারে, গরুটা যে মরছে, এ ব্যাপারে তারা আয় গেছে। তবে আশ্বাস তারা দিছে আমরা যে আমরা সহযোগিতা পাবো।
আপনি তো, কোন বিধানসভা কেন্দ্র এটা?
এটা কৃষ্ণপুর বিধানসভা।
এ বিষয়ে কি আপনি যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই ক্ষতিপূরণ বা কোনো সাহায্যের জন্য কি মন্ত্রীর দ্বারস্থ হইবেন?
মন্ত্রীর রাত্রেবেলা আমি ফোন করছি, তখন তাইনে কি কারণে ব্যস্ত ছিল, হয়তো ফোন রিসিভ করছে না, পরে তাইনে ফোন ব্যাক করছে।
হ্যাঁ।
ব্যাক করার পরে কইছে আগামীকালকে ডিসিএম আইবো, আর তুমি অ্যাপ্লিকেশন রেডি করে রাখো, এসডিএম মারফত জমা দেবো, সবাই আইবো প্রশাসন থেকে, তুমি সাহায্য পাইবা, আর প্রমাণটি সহ তুমি রাখো। এই ইলেকশন, তাইনে কইছে যে ইলেকশনের পরে, ইলেকশন মনে হয় শেষ হয়েছে না কি জানি না আমি, ইলেকশনের পরে তুমি সহযোগিতা পাইবা।
বাড়ির মালিকের নাম কি?
মালিকের নাম আমার বাবা মালিক, মেইন মালিক সুভাষ দাস।
সুভাষ দাস।
সুভাষ দাস।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে।